প্রতিবাদী বিএসএফ জওয়ানকে মারধরের অভিযোগ আরপিএফ এর বিরুদ্ধে। অশ্লীল ভাষায় গালিগালাজের প্রতিবাদ করায় এক বিএসএফ জওয়ানকে ব্যাপক মারধর করার অভিযোগ উঠল বরাভূম রেল ফাটকে কর্মরত দুই আরপিএফ কর্মীর বিরুদ্ধে। ঘটনা শুক্রবার দুপুর 12টা নাগাদ বরাভূম রেল স্টেশন রেল ফটক সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, রাঙ্গাটি গ্রামের বাসিন্দা তথা বিএসএফ জওয়ান বিজয় কুমার দীর্ঘক্ষণ রেল ফটকের কাছে দাঁড়িয়েছিলেন। সেই সময় দুই আরপিএফ কর্মী অশ্লীল ভাষায় গালিগালাজ করলে তার প্রতিবাদ করেন বিজয় কুমার। অভিযোগের জেরেই এই আরপিএফ কর্মী ক্ষিপ্ত হয়ে বিজয় কুমারের ওপর চড়াও হন এবং তাকে রেল ফটকের সামনে জনসমক্ষে মাটিতে ফেলে মারধর করেন। সেই মারামারির ভিডিও ফুটেজ ক্যামেরাবন্দি করে স্থানীয়রা। মারধরের ফলে রক্তাক্ত হয়ে পড়ে বিজয় কুমার। খবর পেয়ে বলরামপুর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহত বিজয় কুমারকে চিকিৎসার জন্য স্থানীয় বাসগড় গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বিজয়ের বাবা মানিক কুমারের অভিযোগ, তার ছেলেকে নির্মমভাবে মারধর করা হয়েছে এবং গুরুতর জখম অবস্থায় উদ্ধার করা হয়। স্থানীয়দের দাবি, এমার্জেন্সি গেট লাগানোকে কেন্দ্র করেই এই উত্তেজনার সূত্রপাত। এদিকে অভিযুক্ত এক আরপিএফ কর্মীকে আটক করেছে বলরামপুর থানার পুলিশ ও অন্যজন পলাতক বলে জানা গেছে। অপরদিকে গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। purulia থেকে বিশ্বজিৎ সিং সর্দারের রিপোর্ট, Big news Bangla.
আর রাঙাটি রেল ক্রসিং এর ওখানে একটা ঝামেলার ছবি উঠে আসছে, কি হয়েছিল বিষয়টা?
আজকে রেলগেট সকাল থেকে ডিস্টার্ব ছিল, অনেক ভিড়ভাড় ছিল। আজকে পরীক্ষার দিন, অনেক ছাত্রছাত্রীও গেটে দাঁড়িয়েছিল এবং রেল পুলিশ অশ্লীল গালাগালি করছিল। আমার ছেলে বিজয় কুমার ও প্রতিবাদ করায় ওর উপরে চড়াও হয় রেল পুলিশ, এবং একজন সিভিলে ছিল, একজন ড্রেসে ছিল। এবং মারার পরে যে সিভিলে ছিল সে পালিয়ে যায়, আর যে ড্রেসে ছিল তাকে পাবলিক ধরে থানায় নিয়ে আসে।
কি নিয়ে মেরেছে আপনার ছেলেকে?
ওই গালাগালি করার জন্য প্রতিবাদ করেছিল।
মানে গালাগালি কে করেছিল?
গালাগালি রেল পুলিশ করছিল, পাবলিক।
রেল পুলিশ গালাগালি করছে, তখন প্রতিবাদ করেছিলেন নাকি আপনার ছেলে?
হ্যাঁ হ্যাঁ, প্রতিবাদ করেছিল আমার ছেলে বিজয় কুমার।
কি নাম আপনার ছেলে?
বিজয় কুমার।
বিজয় কুমার। কোথায় বাড়ি?
রাঙাড়ি।
কি করেন আপনার ছেলে?
আমার ছেলে বিএসএফ এর চাকরি করে।
কটার সময় ঘটনা এটা?
এটা প্রায় 10টা।
10টা নাগাদ। কিভাবে জানলেন আপনারা?
আমরা মোড়ে বসছিলাম, আমরা খবর দিল লোকে যে এরকম একটা ঝামেলা হয়েছে। তারপর ওখানে এসে দেখি রেল পুলিশকে পাবলিক ঘেরাও করে রেখেছে।
এখন কি থানায় এসেছেন নাকি?
হ্যাঁ, এখন থানায় হচ্ছে।
চিকিৎসার জন্য গিয়েছিলেন কোথাও?
হ্যাঁ, হসপিটালে গেছিলাম, হসপিটালে রেফার করেছে purulia.
না, আমার নাম মানিক কুমার, বাড়ি রাঙ্গাডি।
কি নাম আপনার? বাড়ি?
ছিল গেট বন্ধ, গাড়ি দাঁড় ছিল। আর ওই স্টাফ যারা রেলের স্টাফ আছে, মানে পুলিশের ড্রেস পরে ছিল, আর কিছু লোক আনড্রেস পরে ছিল।
হুম।
তো ওই পুলিশ ছিল না কি ছিল এবার জানি না, তবে ওই আরপিএফ এর লোকেই ওরা বলতে গেলে हम लोग भी আরপিএফ है অমুক है।
তারা কি পুলিশের নাকি? তারা কি মানে রেলের?
তো ওই দাদার যে সেন্ট্রাল গভর্নমেন্ট চাকরি করে রাঙাডিরই বোর্ডে, নামটা কি বিজয় কুমার বোর্ডে।
কি নাম?
তো আমাদের জান পরিচয় ছিল, তো আমরা সেই দেখতে পেলাম যে তোমার মারধর করছে, তো আমরা দূরে আছি, জাম আছে, তো কি করে ছাড়া দিয়ে যাবো? পুলিশ 5-6টা পুলিশের ইয়ে আছে, ওরা মারধর করে দিল। তো মারধর করে দেখছি মাথা হাতা ফাটিয়েছে, নাক টাক ফাটিয়েছে।
কি কারণে মেরেছেন আপনি বলতে পারবেন?
কোনো গেটে দাঁড়াইছিল, মানে ওদের গেটটা খারাপ হয়েছে, তো ওরা রড এটা মানে কি বলি ওইটা, এমার্জেন্সি একটা গেট বারে লাগা আছে, তো ওইখানেই দাঁড়ায় আছে সবাই।
মানে হুম।
কো গেট ক্রসিংও করতে যায়নি, কোনো করতে যায়নি। আর ওই যে আনবান বলছে, সেই মাধ্যমিকের ব্যাপারও আছে, সে তোমার জাম তাম হয়ে গেছে, মহিলা ছিল, সে দাদারে বললে, বলছে ऐसा ऐसा बात काहे बोल रहा, বলছে ইতনা লেডিস ইয়ে, তো ওইটা আসে নিয়ে কলারটা ধরে দিয়েছে, তো মারতে শুরু করে দিয়েছে।
পুলিশে মানে রেলের পুলিশে মেরেছে।
রেলের পুলিশে মারিয়েছে। হ্যাঁ, পুরো জাম ছিল, ওই জাম ছিল জন্য দাদাটা কোনো ইয়া করতে না পারে, দাদাটা মার খেতে হলো।
তারপরে কি হলো?
পুলিশ না, রেল এখন গুন্ডা পুষছে, গুন্ডা।
এরকম করলে আর পুরো প্রচুর জাম, জাম ক্লিয়ার করবার মতো ক্ষমতা নাই, ওইটা আসে মারধর করে দিল।
পরীক্ষা চলছে,
এই জিনিসটা ঘটিয়েছে।
টাইমের ব্যাপার আছে মাধ্যমিকের।
আপনার নাম?
আমার নাম উত্তম পাল, রাঙাটিতে বাড়ি।